ইলিশ খাইছেন কোন সময়?
হ্যাঁ কেন খাইছি, অনেকবার খাইছি, অনেকবার খাইছি।
ইলিশ খাইছেন না? জাটকা খাইছেন? জাটকা খাইছেন মিয়া?
না না ইলিশ খাইছি, ইলিশ খাইছি, বারোশো টাকা কেজি।
ইলিশ খাইছেন না? ইলিশের ছাও খাইছেন মিয়া?
বর্তমানে মাওয়াঘাট আছি, আমরা সবাই একসাথে ঘুরতে আসলাম। আমাদের এমডি আমাদের সবাইকে একসাথে নিয়ে আসছে ঘোরার জন্য। পদ্মা ইলিশ আমরা ইনশাল্লাহ সবাই একসাথে খাবো।
এখানে এসে ফিলিংস কি?
আজকে খাবো পদ্মা ইলিশ।
আসিফ
পদ্মা মেশি ইলিশ খামু আজকে।
আছে আমাদের কোম্পানির ম্যানেজার। ম্যানেজার কিছু বলো।
আমরা মুন্সিগঞ্জ মাওয়া ইলিশ খাইতে পদ্মার মধ্যে এসেছি।
মাওয়াঘাট। আঙ্কেল কিছু বলেন।
হ্যাঁ, আমাদের কোম্পানি থেকে আসলাম, আমাদের এমডি সাহেব নিয়ে এসে আমরা সবাই একসাথে আসলাম, খুব এনজয়ের মজা আছি এবং ইলিশ অর্ডার দেওয়া হয়েছে, কিছুক্ষণ পর আমরা খাওয়া দাওয়া করব।
আমাদের মামু ডিজে মামু কিছু বলেন, কোথায় এসেছেন?
আমরা এখন আসছি মাওয়া ঘাট, এনজয় করতেছি। সবাই ভালো থাকবেন এবং আসবেন এই জায়গায়, দেখে যাবেন, ঘোরাঘুরি করবেন, এনজয় করবেন।
আমরা তো মাওয়াত আইছেন, অনুভূতিটা কি বলেন?
অনুভূতি আমার কাছে কিছুই নাই, অন্যদিকে
কিছুই নাই। পরিবেশটা কেমন?
আচ্ছা মা,
আপনার অনুভূতি কেমন বলেন?
অনুভূতি অনেক ভালো। আজকে এসেছে পদ্মাবাড়ি পদ্মা ইলিশ খাওয়ার জন্য মাওয়াঘাট।
আপনার একটা বলেন।
চিল চিল মুড়ে আছি বর্তমানে।
আমার একটা কথা, আমার মামু বিয়া করছে দুইটা,
হুম
পরকিয়া কয়, পরকিয়া।
বাচ্চা আছে তিনটা, এখানে এখানে এসে সিঙ্গেল দাবি কথা।
হুম
বিয়া করবো না, কয় নাম্বার বিয়ে এটা তো জিগাই দিব
কয় নাম্বার বিয়া বুঝি কোসেন? জীবনে ফার্স্ট টাইম বিয়া করতেছি, আবার জিজ্ঞাসা কয় নাম্বার বিয়া?
না। আপনি দুই বছর আগে দিয়ে বউ
না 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 না, অলরেডি মনে হয় আপনাদের তো জানি দুইটা করছে, এখনো একটা লানিং আছে এবং তিনটা মেয়ের সাথে রিলেশন করে।
ওখানে কি কমু আমি ভাই? এটা আমার সাথে দুই নম্বরই করা যাচ্ছে ভাই।
মানে এখন আপনারা বলেন
আমি বিয়া বিয়া শাদী করি নাই, আমার সাথে দুই নম্বরই করা যাচ্ছে।
না, সমস্যা চারটা করতে পারবেন না আপনি, দুইটা করছেন।
চারটা তো করা যায় আছে, সমস্যা নাই।
ইয়েস ইয়েস,
এখন আরো বেশি বউয়ের অনুমতি লাগে না, যেটা ভালো লাগে ওইটি করতে পারবে।
কোনো লাগে না। আর একটা গোলাপ ফুল আসছে, ঠিক আছে,
তুমি এই ব্যাপারে কিছু বলবা?
আমার
এক গোলাপ ফুল
হ্যাঁ
আমার সাদা মনে কোনো কাদা নাই।
কে নিবে?
আমার একটাই প্রশ্ন, সরকার থেকে অনুমতি আইছে বিয়া, তুমি যদি বউ চালাইতে পারো তুমি অ্যাভেলেবেল বিয়া করো, বউয়ের অনুমতি লাগতো না।
হুম
তুমি যদি ক্ষমতা থাকে তুমি শাদী করো, তা আমার ক্ষমতা আছে আমি করতাছি, এনজয় করতাছি।
তে তুমি
এখন হেরা পারে না, হেরা হয়তো দুর্বল অথবা মানসিক দুর্বল, তাই মানে ওরা আমার সাথে মানে আগে পিছে লাইগাতে, এতটুকুই আমার আর কিছু না।
আইসি ভাই ইলিশ খাইতে, তো ইলিশ একটা বিরিয়ানি বলেন না। এই যে ভাই, আমরা মাওয়া ঘাট আসছি ইলিশ খাইতে, মানে ইলিশের একটা বিরিয়ানি নিতে হইব না? চলেন আসেন আসেন আসেন।
হ্যাঁ যাও।
আসেন আসেন।
কত টাকা কেজি নিছে?
প্রায় সাতশো টাকা কেজি হচ্ছে, আর কত চোদ্দশো টাকা কেজি, চোদ্দশো টাকা কেজি ইলিশ নিলাম, চার পিস ইলিশ।
ইলিশ কত টাকা কেজি বলো?
ইলিশ আড়াইশো টাকা কেজি।
এই
আরে ভাই তো দশটা তো
এদিক যান মিয়া, ভিডিও নেবেন না মিয়া।
মাছগুলা অনেক সুন্দর, ভালো করে বলেন ভাই।
না কত করে কত করে বলেন?
আমাদের কয় পিস লাগবে? কয় পিস?
হ্যাঁ চব্বিশশো টাকা, বারোশো টাকা লাগা যাবো?
আয় মুখ দুলো।
বারোশো টাকা।
বারোশো টাকা।
হ্যাঁ ঘুরে
ঘুরে আসেন এদিকে,
ঘুরে আসেন, পিছনে
আসবো।
এদিকে ঘুরে আসেন।
নেই।
আচ্ছা ঘুরে আসতেছি।
ইলিশ খাইছেন কোন সময়?
হ্যাঁ কেন খাইছি, অনেকবার খাইছি, অনেকবার খাইছি।
ইলিশ খাইছেন না? জাটকা খাইছেন? জাটকা খাইছেন মিয়া?
না না ইলিশ খাইছি, ইলিশ খাইছি, বারোশো টাকা কেজি।
ইলিশ খাইছেন না? ইলিশের ছাও খাইছেন মিয়া?
একটি ভাঙেন।
ভিডিও কর।